সফল হওয়ার জন্য আপনি তিনটি কাজ করুন। এই তিনটি কাজ যদি আপনি করতে পারেন, ফেসবুকে আপনার সফলতা কেউ আটকাতে পারবেন না। আজ নয়তো কাল দেখবেন আপনার ভিডিও ভাইরাল হবে। আপনার ভিডিও যখন ভাইরাল হবে আপনি এখানে সফল হতে পারবেন। এই তিনটি কাজ খুবই গুরুত্বপূর্ণ। প্রথম এই তিনটি কাজকে আপনাকে কিন্তু ভিডিও তৈরি করার সময় করে নিতে হবে। আপনি যখন একটি ভিডিও তৈরি করবেন, আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করেন না কেন, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটা অংশ আপনাকে রাখতে হবে। প্রথম অংশ, প্রথম অংশতেই আপনি এমন গুরুত্বপূর্ণ যেটা সবচাইতে ভিডিওর মাঝে যে কথাটি আপনি বলবেন যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ, প্রথম অংশতে আপনি সেই কথাটি রাখবেন বা সেই ছবিটা বা সেই দৃশ্যটা আপনি রাখবেন। তাহলে কি হবে, আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন, দর্শকের কিন্তু সেই আপনার সবচাইতে সেরা যে ভিডিওর অংশটি সেটা কিন্তু দর্শকের মন জয় করবে। আর এটাই আপনাকে প্রথমে রাখতে হবে, কারণ আপনি যদি দর্শককে দাঁড় না করাতে পারেন, দর্শকের মন জয় না করতে পারেন, আপনার ভিডিও কেউ দেখবে না। তার জন্য প্রথম অবস্থাতেই আপনাকে সবচাইতে সেরা অংশটা ভিডিওর প্রথমে রাখতে হবে। এবং তৃতীয়টা ভাগ করবেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। দ্বিতীয় অংশতে তো গুরুত্বপূর্ণ কথা রাখবেন, তৃতীয় অংশ তো বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ কথা রাখবেন। কারণ হচ্ছে আপনার যদি গুরুত্বপূর্ণ কথা আপনি এই ভিডিওর মাঝে বা ভিডিওর মাঝে গুরুত্বপূর্ণ দৃশ্য তুলে ধরতে পারেন, দর্শক খুব সহজে আপনাকে মনে রাখতে পারবে। আর যখন দর্শক আপনাকে মনে রাখবে, আপনার ভিডিও তার সামনে গেলে আপনার ভিডিও দেখবে। আর ফেসবুকে বিশেষ করে ভাইরাল হওয়ার জন্য এটা বিশেষ একটা ভূমিকা রাখে যে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই ধাপ তিনটি যারা এখানে তৈরি করতে পারে, যে প্রথম অবস্থায় দর্শক দাঁড় করিয়ে দিলেন, দর্শক আপনার ভিডিও দেখলো, দেখার পরে আপনাকে মনে রাখলো, এবং দ্বিতীয় অপশানে আপনি তাকে খুব খুব গুরুত্বপূর্ণ কথা বললেন, তৃতীয় অবস্থাতে গুরুত্বপূর্ণ কথা বললেন, তখন দর্শক আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখতে এখানে বাধ্য হবে। আর তিনটা অংশই যদি ভালো হয়, আপনার যখন দর্শক সম্পূর্ণ ভিডিও দেখবে, আপনার ভিডিওতে ভালো ভিউজ এবং ভালো একটা রিচ আসবে। আর যখন দর্শক সম্পূর্ণ ভিডিও দেখে, আপনি ভালো একটা ওয়াচ টাইম পান। এই ওয়াচ টাইমের কারণে ফেসবুক কিন্তু আরও বেশি বেশি অ্যালগোরিদম সবার সামনে ভিডিওটি পৌঁছে দেয়। আর যখন নন ফলোয়ারের কাছে ভিডিওটা যায়, নন ফলোয়াররা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকে। আর নন ফলোয়াররা যত বেশি ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকে, সেই ভিডিও আরও বেশি বেশি রিচ পেতে থাকে। আর এইভাবে কিন্তু ফেসবুকের অ্যালগোরিদম একটা সময় ভিডিও ভাইরাল করে থাকে। তাই যে কোনো সময় আপনি যে কোনো ভিডিও তৈরি করেন না কেন, সেই ভিডিওর প্রথম অংশ খুবই খুবই গুরুত্বপূর্ণ রাখতে হবে। আর যতদিন না আপনি গুরুত্বপূর্ণ অপশান রাখতে পারছেন, আপনার ভিডিও কেউ দেখবে না। তাই প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই ভাগে ভাগ করে নেবেন। তাই ভিডিওর মাঝখানে আপনি কি বলতে চেয়েছিলেন এবং কোন অংশটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেই অপশানটাই প্রথমে বলবেন। এটাই হলো ভিডিওর একটা হুক। এই হুকের কারণে কিন্তু দর্শক থেমে যায় ভিডিও দেখার জন্য, যে নিশ্চয় ভিডিওটাতে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
আর এই হুক ব্যবহার করে যখন ভিডিও আপনি থামিয়ে দিতে পারবেন দর্শককে দেখানোর জন্য, তখন আপনার ভিডিও এমনিতেই ভাইরাল হবে, এমনিতেই ওয়াচ টাইম পাবে আর বেশি বেশি দর্শকের কাছে পৌঁছে যাবে। তাই ভিডিও ভাইরাল করতে তিনটে অপশানে ভাগ করুন এবং প্রথম অবস্থায় ভালো গুরুত্বপূর্ণ কথা বলুন, দ্বিতীয় অপশানও ভালো গুরুত্বপূর্ণ কথা বলবেন, তৃতীয়ত বলবেন, যাতে সম্পূর্ণ ভিডিও দর্শক আপনার দেখে।